সাম্প্রতিক আইপিএল সংক্রান্ত এক সিদ্ধান্ত ঘিরে নতুন করে প্রশ্ন উঠেছে, মাঠের পারফরম্যান্সের বাইরে কি অন্য কোনো কারণ কাজ করছে? বাংলাদেশের তারকা পেসার মুস্তাফিজুর রহমানকে আইপিএল স্কোয়াড থেকে বাদ দেওয়া, এই সিদ্ধান্তকে ঘিরে ক্রিকেট অঙ্গনে শুরু হয়েছে নানামুখী আলোচনা ও বিশ্লেষণ। বিশেষ করে বাংলাদেশের একাধিক টেলিভিশন চ্যানেলের ক্রিকেট বিশ্লেষণী অনুষ্ঠানে যে বিষয়টি উঠে আসছে তা হলো, এই বাদ পড়ার পেছনে শুধু ক্রিকেটীয় কারণ নয়, বরং ভারত বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক সম্পর্কের অবনতিও একটি প্রভাবক কিনা। বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক সময়ে দুই দেশের কূটনৈতিক সম্পর্কে যে টানাপোড়েন দেখা যাচ্ছে তার প্রভাব খেলাধুলার অঙ্গনেও পড়ছে। এমন অভিযোগ নতুন নয়। এর আগেও বিভিন্ন আন্তর্জাতিক ইভেন্টে রাজনীতি ও খেলাধুলার সংযোগ নিয়ে প্রশ্ন উঠেছে। বাংলাদেশি টিভি চ্যানেলগুলোর আলোচনায় আরও বলা হচ্ছে, মুস্তাফিজুর রহমানকে এর আগেই বিসিসিআইয়ের সংশ্লিষ্ট তালিকা বা স্কোয়াড বিবেচনা থেকে কার্যত বাদ দেওয়া হয়েছিল, যার ফলে আইপিএলের দলগুলোর চূড়ান্ত সিদ্ধান্ত সেটির প্রতিফলন দেখা গেছে। এখানে একটি গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসে, মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স কেকেআর আগ্রহ নিয়ে দলে নেয়। বিভিন্ন ক্রিকেট বিশ্লেষণে দাবি করা হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত সেই প্রক্রিয়া আর এগোয়নি। টিভি বিশ্লেষকদের ভাষায়, যখন কোনো খেলোয়াড়ের ক্ষেত্রে বোর্ড পর্যায়ে অনীহা বা নীরব সংকেত থাকে, তখন ফ্র্যাঞ্চাইজিগুলো অনেক সময় ঝুঁকি নিতে চায় না, যদিও খেলোয়াড়ের পারফরমেন্স বা অভিজ্ঞতা প্রশ্নাতীত হয়। এখানে প্রশ্ন উঠেছে, মুস্তাফিজ কি শুধু ক্রিকেটীয় কারণে বাদ পড়লেন, নাকি পর্দার আড়ালে কূটনৈতিক বাস্তবতাও সিদ্ধান্তকে প্রভাবিত করছে? বাংলাদেশি সংবাদ মাধ্যমের বিশ্লেষণে আরও বলা হয়েছে, মুস্তাফিজের মতো একজন অভিজ্ঞ আন্তর্জাতিক বোলার, যিনি আইপিএলে একাধিক মৌসুমে ম্যাচ উইনার ছিলেন, তাকে পুরোপুরি উপেক্ষা করা স্বাভাবিকভাবে অনেকের কাছে বিস্ময়কর। তবে এটাও সত্য, আইপিএল বা বিসিসিআই এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো রাজনৈতিক কারণ স্বীকার করেনি। সবকিছুই থাকছে বিশ্লেষণ, পর্যবেক্ষণ এবং পরোক্ষ ইঙ্গিতের পর্যায়ে। তবুও বাংলাদেশের টিভি চ্যানেলগুলোর আলোচনায় একটি বিষয় স্পষ্ট, ক্রিকেট আর রাজনীতি আলাদা রাখার কথা বলা হলেও বাস্তবে এই দুইয়ের প্রভাব অনেক সময় একে অপরের ওপর পড়ে। সবশেষে প্রশ্ন থেকে যায়, এই সিদ্ধান্ত কি সাময়িক, নাকি ভবিষ্যতে ভারতীয় লিগগুলোতে বাংলাদেশি ক্রিকেটারদের অংশগ্রহণ আরও কঠিন হয়ে উঠবে? মুস্তাফিজুর রহমানের ক্ষেত্রে সময় মতো হয়তো দেবে চূড়ান্ত উত্তর, কারণ ক্রিকেট প্রত্যাবর্তনের গল্প নয়, নতুন নয়, আর মুস্তাফিজ মানেই ফিরে আসার নাম।